আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর পূর্বে নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র এগারো বার পরে ঘুমিয়ে যান,আপনার কপাল খুলে যাবে। যত অভাব অনটনের মধ্যে আপনি আছেন, Allah রব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। নবীজি একজন সাহাবীকে এই দোয়াটি শিখিয়েছিলেন, সেই সাহাবী এত ধনী হয়েছেন যে তার টাকা পয়সার কোনো অভাব ছিল না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আজকে আমি এই শ্রেষ্ঠ ছোট্ট ফজিলতপূর্ণ দোয়াটি শিখিয়ে দেব এবং স্ক্রিনের মধ্যে লিখে দেব। আপনি রাতে ঘুমানোর পূর্বে অজু করে অজু করা লাগবে না, অজু ছাড়া আপনি এগারো বার পরে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ Allah রব্বুল আলামিনের তরফ থেকে আপনার নিকট রিজিক চলে আসবে, ধন সম্পদ চলে আসবে। অভাব অনটনগুলো আপনার পরিবার সংসার থেকে Allah রব্বুল আলামিন দূর করে আপনাকে Allah ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। অভাবের দরজাকে Allah বন্ধ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দোয়াটি অবশ্যই আপনারা ভিডিওটি দেখে শিখবেন এবং আমলটি করবেন। ঘুমানোর পূর্বে ঈমান এবং ইখলাসের সঙ্গে আপনি দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ যত অভাব অনটনের মধ্যে আছেন না কেন, Allah রব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। জীবনে কত ভিডিও তো দেখেছেন, আমলের ভিডিও দেখলে আপনারা অধৈর্য হয়ে যান। ধৈর্য সহকারে আমলের ভিডিওগুলো দেখবেন এবং আমলগুলো শিখবেন। আমলগুলো শিখে আমলগুলো করবেন। কোন আমল কোন সময় কবুল হয়ে যায়, একটি আমল যদি Allah র কাছে কবুল করতে পারেন, জীবনটাই ধন্য হয়ে যাবে, কপাল খুলে যাবে। এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটি ভুল আছে, একটি ভুল হলো পান মুখে নিয়ে অনেকে নামাজে দাঁড়িয়ে যায়। ওই পান মুখে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলে পানের যে পিক বের হয়, ওই পিক যদি নামাজের মধ্যে কেউ গিলে ফেলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ নামাজ ভঙ্গের যে কারণগুলো রয়েছে এর মধ্যে অন্যতম কারণ হলো নামাজে খাওয়া এবং পান করা। আপনি যে এই পিক নাম পানের পিক খেলেন, পানের পিক পান করলেন, এর দ্বারা আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আরেকটি ভুল হইল আল্লাহু আকবার, আকবার শব্দটার মধ্যে কোনো টান হবে না, কোনো লম্বা হবে না। আকবার, আমার সাথে বলেন আল্লাহু আকবার। কেউ আকবার এমনি টান দেয়, যদি আক টান দেন, লম্বা করেন, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। বার যদি লম্বা করেন বা টান দেন তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আল্লাহর মধ্যে শুধু লামের মধ্যে টান হবে, আকবারের মধ্যে কোনো লম্বা হবে না, টান হবে না। আল্লাহু আকবার, আকবার, এরকম দুইটার যে কোনো একটা টান দিলেই নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ হলো নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটি কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। এই অশুদ্ধ পড়ার দ্বারা আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। বিভিন্ন জেলার থেকে মুসলমান ভাই ও বোনেরা মাসালা মাসাইল জানতে অনেক প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আমরা দুই একটি প্রশ্নের উত্তর দেব, যদি আমাদের আমল শেখার পর সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব। আর এই উত্তর শুনলে সকলেরই উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাব এখন। আমাদের মূল আমল ছিল কি, এশার নামাজের পর ঘুমানোর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি এগারো বার পাঠ করবেন, জীবনে কখনো ইনশাআল্লাহ অভাব হবে না। দোয়াটি আমার সাথে সাথে বলবেন, তারপরে নিয়মটি বলে দেব কোন নিয়মে কিভাবে পড়বেন। আমার সাথে সহি শুদ্ধভাবে পড়বেন। বলেন সুবহানাল্লাহি, সুব কলকলা হবে, হা না হা, বড় হা গলার ভিতরে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়া বিহামনা, ওয়া বিহা, বড় হা, হলকের মাঝখান থেকে, অর্থাৎ গলার মাঝখান থেকে, ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলেন আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগারো বার পাঠ করবেন ঘুমানোর পূর্বে।
আবার বলেন আমার সাথে, একবার বললেও ইনশাআল্লাহ ফায়দা আছে। সুব সুব কলকল হবে, হ্যাঁ বড় হ্যাঁ হলকের মাঝখান থেকে অর্থাৎ গলার মাঝখান থেকে, সুব হ্যাঁ নাল্লাহি না নাল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অবিহা বড় হ্যাঁ গলার ভিতরে যাবে, অবিহামদিহি না দিহি, এই হা আবার ছোট হা স্বাভাবিকভাবে, অবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, আজিম না আইন দিয়া, আইন আর বড় হা হলকের মাঝখান থেকে অর্থাৎ গলার মাঝখান থেকে, আজিম চাপ দিয়ে আজিম, সুবহানাল্লাহ, আবার শুরু থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগারো বার পাঠ করবেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অভাব থেকে মুক্ত হওয়ার ছোট্ট একটা দোয়া আমার সাথে বলেন, একবার বললেও ইনশাল্লাহ ফায়দা হবে। আল্লাহুম্মা, Allah না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউ না আউ, আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ ওয়াল যিল্লাহ। আল্লাহুম্মা, এই দোয়াটি যদি পারেন তিনবার পড়বেন। ভিডিওটি টেনে পিছনের দিকে বারবার শুনবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। এই দোয়াগুলো পড়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ইস্তেগফারটা আপনার সহজ হয় ইস্তেগফারটা পড়বেন। তারপরে নামাজের দুরূদ শরীফটা একবার পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে এই দোয়াগুলো পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এগারো বার। তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ তিনবার পড়বেন। তারপরে যদি ইসমে আজমের দোয়াটা পারেন, ছোট ইসমে আজমের দোয়া আছে, বড় দোয়া আছে, ইসমে আজমের দোয়াটা যদি পারেন পড়বেন। আর যদি না পারেন আমার সাথে একবার পড়লেও এতে ইনশাল্লাহ ফায়দা হবে। আমার সাথে একবার বলেন, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় এই দোয়াগুলো আপনি পড়তে পারবেন। ঘুমানোর পূর্বে উজু থাকুক না থাকুক, কয়েকদিন আমল করলে ইনশাল্লাহ দেখবেন আপনি ফায়দা পেতে থাকবেন। এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ফায়দা পেয়ে যাবেন। আমার সাথে বলেন, ইয়া Allah ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজমের দোয়া। এই দোয়া পরে যেই দোয়া করবেন ওই দোয়া ইনশাআল্লাহ কবুল করবে Allah তাআলা। আল্লাহর রসুলের সাহাবী দোয়া পড়ছেন, আল্লাহর রসুল বলছে, এ সাহাবী, তুমি তো ইসমে আজম পড়ে ফেলছো, এখন তুমি আল্লাহর কাছে যা চাইবে সেই নিয়ামতে Allah তাআলা দান করবেন। একটি প্রশ্নের আমরা উত্তর দেব। ভাই প্রশ্ন করেছেন যে আমাদের দেশে এই নিয়ম প্রচলিত আছে যে যে কৃষকের মাধ্যমে ক্ষেতের ফসল কাটা হয় তাকে কাজ শেষে কর্তিত ফসল থেকে মজুরি হিসাবে একটা অংশ দেওয়া হয়। এ পদ্ধতিতে কৃষককে মজুরি দেওয়া জায়েজ হবে কি? জবাব হলো, হানাফি মাযহাব মতে কৃষক বা শ্রমিকের দ্বারা কর্তিত ফসল হতে তাদের মজুরি দেওয়া জায়েজ নয়, এটা ফাসিদ ইজারার অন্তর্ভুক্ত। তাই প্রশ্ন বর্ণিত সুরতে কর্তিত ফসল হতে শ্রমিককে যে মজুরি দেওয়া হয় বলা হয়েছে তা জায়েজ হবে না। তবে এক্ষেত্রে জায়েজ পদ্ধতি এই যে কর্তিত ফসল থেকে পারিশ্রমিক দেওয়ার কথা উল্লেখ না করে প্রথমে নির্ধারিত কাজের বিনিময় নির্ধারিত পরিমাণ মজুরি ঠিক করে নিবে, অতঃপর উক্ত মজুরির টাকার বিনিময় উভয়ের সম্মতিতে কর্তিত ফসল থেকে সেই নির্দিষ্ট পরিমাণ মজুরি দিলে জায়েজ হবে। ফতুয়া হাওয়ালা হলো ফতুয়া আলমগীরি এবং ফতুয়া মাহমুদিয়া। Allah রাব্বুল আলামীন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর ফাকিরি অর্থাৎ দারিদ্রতা থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তেগফার করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদের উনত্রিশ নম্বর পারায় সূরা নূহের মধ্যে বলে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। যে তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার করো Allah তাআলা আসমান থেকে তোমাদের জন্য রিজিক দান করবেন। কারণ রিজিক তো জমিনে রাখেন, Allah কালামে পাকের মধ্যে কোরআন মজিদে জানিয়ে দিয়েছেন অফিস সামাই রিজকুকুম, রিজিক Allah তাআলা আসমানে রেখেছেন। অতএব তোমরা ওঠা বসা চলাফেরায় বেশি বেশি ইস্তেগফার পড়বে। বেশি বেশি ইস্তেগফার করার দ্বারা অন্যতম উপকার হলো দশটা ফায়দা পাওয়া যায়। যারা বেশি বেশি ইস্তেগফার করবে এদেরকে Allah তাআলা দশটি পুরস্কার দিবেন। এর মধ্যে অন্যতম পুরস্কার হলো ওই বান্দার জন্য Allah তাআলা এমন জায়গার থেকে রিজিকের ব্যবস্থা করবে যে সে কল্পনাও করে নাই ওই জায়গার থেকে তার রিজিকের ব্যবস্থা হবে। আল্লাহু আকবার। এবং ওই বান্দা বা ওই বান্দিকে Allah তাআলার ওই বান্দা বা ওই বান্দিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন, অর্থাৎ সে যে দোয়া করবে ওই দোয়াই কবুল হবে। আল্লাহু আকবার। এই জন্য ওঠা বসায় সবসময় দাঁড়ানো হাঁটা অবস্থায় দোকানপাটে বাজার ঘাটে অফিস আদালতে উজু থাকুক না থাকুক আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং লাইক করেন, বড় করে একটি কমেন্ট করেন, এত অন্য ভাই ভিডিওটি পেয়ে যাবে, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। Allah তাআলা আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।